চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য চিকেনটাকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপরে সাইজ মতো কেটে নিয়েছি। এবার হচ্ছে এটাকে টক দই দিয়ে মেরিনেট করে নিয়েছি। 1/4 কাপ দিয়ে দিয়েছি টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে চিকেনটাকে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির যে মশলাটা থাকে সেটা, এটা দিয়েও ভালোভাবে চিকেনটাকে একটু মাখিয়ে নিব। তারপরে এটাকে রেস্টে রেখে দিব বেশ কিছুটা সময়। পেঁয়াজ কুচি করে নেওয়া, কড়াই ধোয়া, তাছাড়া চাল ধোয়া, এটুকু সময়ই মেরিনেট করব, খুব বেশি সময় মেরিনেট করব না। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, আর সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি। সেটা এবার তেলের ভিতরে দিয়ে ভালোভাবে বেরেস্তা করে নিচ্ছি।
পেঁয়াজগুলো আমরা ততটা সময় ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজের কালারটা বাদামি বর্ণ ধারণ করছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি মাংসটা পেঁয়াজের ভেতরে দিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রেখেছি লাস্টের দিকে বিরিয়ানিটা হয়ে গেলে উপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্য। আর বাকি পেঁয়াজটার ভিতরেই আমি মাংসটা দিয়ে মাংসটাকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
5-6 মিনিট ভালোভাবে মাংসটাকে তেলের ভিতরে কষিয়ে নিব। আর এর থেকে কিন্তু কিছুটা পানি বের হবে, সেই পানি দিয়েই মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এবার হাফ কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিব। এই ঝোলটা যখন শুকিয়ে আসবে পরিমাণ মতো ঝোল রেখে চুলাটা বন্ধ করলে কিন্তু আমাদের বিরিয়ানির যে মাংসটা সেটা রেডি হয়ে যাবে। আর বাকি হাফ কাপ পরিমাণ দুধ আমি রেখে দিয়েছি, এটা হচ্ছে চালের ভিতরে দিব, যে ভাতটা তৈরি হবে বিরিয়ানি সেটার ভিতরে দিব গরম পানির সাথে মিক্সড করে। আমি ভিডিওতে যে গ্লাসটা দেখিয়েছি এই গ্লাসের হাফ কাপ পরিমাণ হচ্ছে আমি চাল নিয়েছিলাম, তাই হচ্ছে 1 কাপ পরিমাণ আর সামান্য পরিমাণ হচ্ছে পানি আর দুধ মিক্সড করেই আমি হচ্ছে চালের ভিতরে দিয়েছি। আর চালটাকে আগে কিছুক্ষণ 5-6 মিনিট একটু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। পানিটা অবশ্যই গরম হতে হবে। আর এবার হচ্ছে পানিটা দিয়ে চুলার আঁচ বাড়িয়ে এটাকে রান্না করে নিব। চালটা যখন মোটামুটি রান্না হয়ে যাবে, পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাবে আর ভাতটাও মোটামুটি কিছুটা রান্না হয়ে যাবে, তখনই হচ্ছে আমি মাংসগুলো অ্যাড করব। রান্না করে রাখা মাংসটা অ্যাড করে দিব। আমাদের রান্না করে রাখা মাংসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঝোল রয়েছে, যেটা কিনা আমাদের ভাত রান্নার কাজে ব্যবহার হবে। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে একটা বিষয় আমাদেরকে একটু খেয়াল রাখতে হয় যে পানির পরিমাপটা যেন ঠিক থাকে। পানির পরিমাপ যদি খুব বেশি হয়ে যায় তখন দেখা যায় যে বিরিয়ানিটা ঝরঝরে হয় না। চালটা এখানে 90% সিদ্ধ হয়ে গেছে আর আমাদের মাংস তো একদম সেদ্ধ করা, বাকি যে ঝোল ঝোল ভাব আছে এটা থেকেই কিন্তু চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর বিরিয়ানিটাও বেশ ঝরঝরে হবে। ভাত আর মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে নিচে একটা তাওয়া দিয়ে এটাকে অল্প আঁচে রান্না করে নিব। আর 10 থেকে 15 মিনিট রান্না করলেই আমাদের বিরিয়ানিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এবার উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, আলু বোখরা, কিশমিশ সব কিছু দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। তারপরে হচ্ছে মাঝে একবার একটু নেড়ে আবারও এটাকে দমে রাখবো। এভাবেই কিন্তু বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে।
ও আচ্ছা, লবণের কথা বলতে তো আমি ভুলেই গিয়েছি, সব কিছুতেই কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে নিয়েছিলাম। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।